গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো গাইস আজকে আমরা দেখতে পাচ্ছেন খোলামেলা জঙ্গলে। সো আজকে আমরা চলে যাব নদীর কূলে। সো গাইস ও মানে এখনও মানে বহুত দেরি আছে। সো দেখতে থাকুন আজকের ব্লগটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। সো দেখতে থাকুন পুরো ব্লগ। গাইস দেখতে পাচ্ছেন ওই যে ওরা কিন্তু কই পায়। গাইস আমরা এখন আছি মাত্র দুজন। তো আরও কয়জন আছে ওই পাশে। সো আমরা ওদের সাথে আবার মনে করেন এক হব, অ্যাটেন্ড হবো। সো আমরা এখন আছি আমি আর হামজালা। সো আমরা দুজন আছি, আরও ওদেরকে হাঁস পাখি। ওই যে। সো গাইস দেখতে পাচ্ছেন ওই যে কিন্তু হাঁস পাখি একটা নদী, ভাবেন না এটা নদী, এটা তো ছোটোখাটো একটা খাল। তো মধুমতি নদীতে চলে যাবো আমরা আজকে। মধুমতি নদী যারা যারা চিনেন সবাই কমেন্ট করেন। এবং গাইস দেখতে পাচ্ছেন খোলামেলা একটা পুকুর, ভাই সেই উড়ে যাই কেন ভাই আমি খালি। সো ওদের সাথে দেখা করবো, ওদের সাথে দেখা করে তারপরেই না উড়া দিবা। গাইস দেখতে পাচ্ছেন কি রোদ, রোদের সাথে সাথে আবার বাতাসও আছে। সুন্দর মানে সুন্দর আমরা প্রাকৃতিক সৌন্দর্য, বাতাস মানে সব কিছু উপভোগ করতে করতে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন ওই যে নদী। সো গাইস দেখতে পাচ্ছেন ওই নদীতে আজকে আমরা যাবো গোসল করতে। সো গাইস দেখতে পাচ্ছেন আশেপাশে কত মানে সুন্দর দৃশ্য, ওয়েদার। তো আমরা আজকে মনে করেন যাচ্ছি ঘুরতে, মানে ঘুরতে বা সাথে সাথে প্লাস যাচ্ছি আবার গোসলও করতে। তো দেখতে থাকুন পুরো ব্লগ, আশা করি ব্লগটি ভালো লাগবে। সো গাইস মানে ওদেরকে একটা ফোন দিছিলাম, তো ওরা মনে করেন আসবে এখনই। তো দেখতে থাকুন পুরো ব্লগটি, আশা করি আজকের ব্লগটি খুবই ভালো হবে। এবং রোদ, যে রোদ উঠছে, যে মাথার পর রোদ, সূর্য। গাইস দেখতে থাকুন ওরা কিন্তু এখন চলে আসবে, আমরা কিন্তু ওই যে নদীর কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন খোলামেলা মাঠ, ওরা এখান দিয়ে আসবে মনে হয়, না কোন জায়গাতে আসবে? হ্যাঁ। তো গাইস মনে করেন যে ওরা ওখান দিয়ে আসতেছে, মানে উল্টো পথ হয়ে গেছে যে ওরা ওইখান দিয়ে আসবে না, ওখান দিয়ে বলে কাদা। সো আবার ঘুরতে হচ্ছে আমাদের ওই যে ওই কলা বাগানের ওখান দিয়ে, তারপর ডান দিক দিয়ে চলে যাবো আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসতেছি। দেখতে পাচ্ছেন ওই যে কিন্তু ওরা। তো আমরা এখনই ওদেরকে মানে ওদের সাথে অ্যাটেন্ড হব। সো দেখতে থাকুন পুরো ব্লগটি, আশা করি ব্লগটি ভালো লাগবে। আমি কিন্তু বারবার এই কথাটাই বলতেছি গাইস, এটা কিন্তু আমাদের ছোটদেরই ব্লগ, বুঝছেন, আমাদের সাথে কোনো বড় মানুষ নেই। সো আমরা যা পারি সেটুকুই ভিডিও করতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখনই কিন্তু ওরা আমাদের সাথে চলে আসবে। সো গাইস দেখতে পাচ্ছেন ওরা কিন্তু কই যায়।
গাইস দেখতে পাচ্ছেন ওরা কিন্তু চলে আসছে, চেতরা চেতরা বাঁচতেছে না এটা। গাইস আমরা কিন্তু চলে যাচ্ছি সবাই নদীতে গোসল করতে। তো ওই যে নদী দেখতে পাচ্ছেন, ওই যে নদীতে আমরা এখন যাবো এখান থেকে। তো চলেন let's go, দেখা যাক। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি নদীতে। ওই যে দেখেন নদী, ওই নদীতে কিন্তু আজকে আমরা গোসল করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নদীর কূলে চলে আসি। তো গাইস ওখানে দেখি এক গণা পিটানো হয়ে গেছে আমার ছাড়া। গাইস ভাই কি ব্লগ চলতেছে, blog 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 blog, এটা ব্লগ। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নদীতে চলে এসেছি অলরেডি। তো সবাই এক একটা লাফ দেবে এখন। তো দেখা যাক কে কিরকম লাফ দিতে পারে।
মানুষ তো এই যে সারে ওই পাগল তো সব পাগল।
গাইস আমি এখন পানিতে নামবো মোবাইল নিয়ে। তো দেখতে থাকুন এবং গেস করুন যে কি হবে। তো গাইস আমি এই যে বন্ধু স্রোতে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। গাইস এখন আমি ওদের সাথে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। সো এই প্র্যাঙ্কটা খুব ভয়ানক হচ্ছে যে এই খোলা নদীতে আমি এখন ডুবে যাওয়ার অভিনয় করবো, কিন্তু আসলে তো আমি সাঁতার জানি, ওরা তো তা জানে না। সো গাইস খুব শীত করতেছে, তো চলেন ওদের সাথে প্র্যাঙ্ক করা যাক।
প্র্যাঙ্কটা কেমন ছিল এবং কতটুকু ভয়ানক ছিল অবশ্যই ডিসক্রিপশন বক্সে বলে দিন।
না।
এখন আমি একটা ডিগবাজি লাভ দিব, তো সবাই দেখতে থাকুন এবং ডিগবাজি লাভটা কেমন হয় এবং
দেখতে থাকুন, ডিগবাজি লাভটা কেমন হয়।
এখান থেকে সর। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর ডিগবাজি দিতে পারি, দেখেন। তো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। গাইস ডিগবাজিটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। এবং মাথায় পানি মানে গালের ভিতর পানি গেছে মানে 10 মিনিট। এখন আমরা রেডি হবো, মানে সব বাড়ি চলে যাবো।
তাড়াতাড়ি খুঁজে পাও তো।
ভাই শীত কি ভাই বাতাস। গাইস দেখতে থাকুন ভাই, আজকের মিশনটা খুবই মানে ভয়ানক ছিল। তো গাইস এরকম ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন।